লা ইলা ইল্লাহ দাবু লা শরীখা লা আল্লাহ তিনি ছাড়া কোনো মাহবুদ নেই তিনি এটা তার কোনো শরীর নাই লাগুল মুলকু বাদশাহী শুধু ইতার অ লাগুল হান্দু প্রশংসা শুধু ইতার পহুৱালা কুল্লিশ করি ক্ষমতা শুধু ইতার ক্ষমতাকার এখন তো ক্ষমতা ঢুকছে শুধু পোস্টারের ভিতরে সর্বময় ক্ষমতা একমাত্র এখন পোস্টারের ভিতরে আপনার ঠিক না করলেও ঠিক কিসের ভিতরে পোস্টার আরে ক্ষমতা কিসের ভিতরে এখন শুধু পোস্টার টাঙ্গাইয়া দাও একটা বৃষ্টি আসে তার ক্ষমতা শেষ তাহা হিল্লাল্ল হা রপ্ত আমাকে বাদশাহীর জন্য বানিয়েছে বাদশাহীর জন্য হিন্লল্লা লিনা বানানো আবিস্ত আলে হা লা তখলিফা নাগুম ফিল আপ আমি তোমাদেরকে জমিনের খালিফা বানাবো সোহা আশ্চর্য কথা আশ্চর্য কথা আমাকে বললো আমাকে বললো তুমি এটা করলে আমি এটা করব তুমি এটা করলাম আমি এটা করব তুমি যদি এটা করো তুমি যদি আমার গরুটাকে পেট ভরাও আমি তোমারে একশো টাকা দিব তুমি যদি আমার গাড়িটা ধুয়ে দাও আমি তোমারে পাঁচশো টাকা দিব এখন রব বলেন তুমি যদি এই মানা বলার হক আদায় করে আমি তোমারে খলিফা বানাবো বলেন না কি বলছে বলেন হ্যাঁ এখন আল্লাহ বানায় না বান্দা চায় এখন আল্লাহ বানাইতেছে না বান্দা চাইতেছে সাথে থাকো আচ্ছা দোয়েল বাংলাদেশে পাখির রাজা কোনটা পাখির রাজা কি আচ্ছা ছোট্ট একটা ফোরিং এর পিছনে পাখির রাজাটা কি পরিমাণ দৌড়ে পাখির রাজাটা দৌড়ে না তো পাখির রাজাটা ফোরিং এর পিছনে সে যে কি রাজা পাখির রাজা এটা সে এই জন্য কি করে এর পিছনে দৌড়াইতেছি কি বুঝে না সে যে পাখির রাজা এটা আচ্ছা বুঝে না যে এটা বুঝে নিসে হ্যাঁ কি যে বুঝে না তাও তো বেচারা বোঝে না এখন তারও দুজন মিস্টার দোয়েল ইউ আর পাখির রাজা তুমি পাখির রাজা তুমি বাপসার মতো থাকবা তুমি পাখির রাজা বুঝে নিসে হুম কেঁচো এটা দেখছে দৌড় দিস একটা কেঁচো দেখছে দৌড় দিস কেন যে না বুঝে মনে মনে তারে বুঝাবে জনে তুমি তো মালিক হুল সাথে তোমার সম্পর্ক তুমি কতবারটা কি বলেছ মালিকীয় মিদ্দিন কতবারটা কে বলেছ মালিক ইন্নশ কতবারটা কে বলেছ লাঘুমুল কুচ্ছামাগত মামা ফিল কতবার বলেছি তুমি এগুলো ছাইরা ওদিকে দৌড়ো কেন তোমার কাম কি ছিল বাচ্চার মতো বসে থাকবা তুমি ইমান বানাবা আমল বানাবা ইমান বলতে যা বুঝায় আমল বলতে যা বুঝায় এসান বলতে যা বুঝায় দাওয়াত তোমার কাজ ডাবলিক তোমার কাজ জেহাদ তোমার কাজ তাজকিয়া তোমার কাজ সব তোমার কাজ তুমি তোমারটা ঠিক করো তুমি তোমারটা ঠিক করতে করতে একজন বানাইবা দুইজন বানাইবা তিনজন বানাইবা তিনশো জন বানাও এবার তিন হাজার তেরো জন বানাও এবার বারো বানাও এবার বিশ হাজার বানাও এবার বিশ লাখ বানাও আমি তোমার এগো ধরো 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 লও তুমি একজনও বানাইলা না একজন বানাইল না তুমি শুধু পোস্টার বানাইল রুলকুলা আমাদের মাঝে মাঝে এই প্রত্যেক দিন এক প্রত্যেক দিন এক আছে প্রত্যেক এক হয় আমার ব্যাপারে অভিযোগ কি বলেন না এছাড়া আমি করিনি যে আমার আব্বাও করছে আমার মা নাও করছে আমার দাদাও করছে কারণ বাজারে গেলে দেখবেন ধনিয়া পাতার গোডাউনের মালিক আছে ধনিয়া পাতা ট্রাকে ট্রাকে ধনিয়া তার আসে যায় সে ধনিয়া পাতা বেচছে ছয়তলা বাড়ি করছে দশতলা বাড়ি করছে এই বেচারা ছাড়া আর কিছু না ভাই আমি শুধু কিছু বেসেন না তো সে তো এটা বলে না ভাই পৃথিবীতে আর কিছু আপনি কিনবেন না আপনি শুধু ধন্য কিনবেন শুধু ধন্য কিনবেন শুধু ধন্য কিনবেন এটা বলে সে কি বলে ভাই যার কাছ থেকে যাও মানে সব নেন যাওয়ার সময় ধনিয়াটা আমার কাছ থেকে নিয়ে যায় আমি একটা ছোট মোটো বক্তা বাংলাদেশে আমি একটা ছোট মোটো কি আমি ছোট বক্তা একদম ছোট বক্তা আমি একটা ছোট মোটো বক্তা তা আমিও বলি ভাই যার যা লাগে সব অন্য বক্তাদের কাছ থেকে নিবেন শুধু ইমান আর ইমান ইসলামাল এহসান আর জিকিরটা আমার দো আনতে নিয়ন্ত্র কি বলছি আমি কারকে বাধা দিছি আপনার তো আপনি যে আমার অসুবিধাটা কি ধনিয়াওয়ালা কি কাঁচা মরিচ আলাদা লোক করে আচ্ছা ডিমওয়ালা লেবু আলাদা আলাদা যুদ্ধ করে তুই আজকে থেকে লেবু বেচতে পারবি না কনি ক না লেবুওয়ালা কি কয় ভাই তুই ও আমিও বল তুই তোরটা বেশ আমি আমারটা বেছি ধনিয়া পাতা ধনিয়া বালা তুমি তোমারটা বেশ তা আমিও বলি ভাই আমি এক ফেরিওয়ালা আমি এক কিওয়ালা বলে আমি আমার এই ফেরি চলছে আলহামদুলিল্লাহ কি আমার এই ফেরি আলহামদুলিল্লাহ আল্লাহর বারো মাস চলে আল্লাহর বারো মাস আল্লাহ যেন কবুল করে আমি বলে আল্লাহ আমার মতের দিনও তুমি আমাকে কালেমা জিকির কারণে বলা বানা মতের দিনও যেন আমি ফেরি করতে পারি মতের দিনও যেন এই মতের দিনও যেন মা গিয়ে পরে আমার এই বয়ান হয় কি ভাই আমি এখন যেটা করছি এটা তিন কারণে করছি এটার মধ্যে তাবলিগ রয়ে গেছে এটার মধ্যে তালিম রয়ে গেছে আর আমিও বক্তা সাহ আমার যে প্রতিদিনের মাহফিলের কারণে এগুলো ছুটে যায় যেন এগুলো আমারও না ছুটে যারা আমার সামনে বসে তাদেরও না ছোটে না ইনাহা হিল্ল বাদ ভু না শরীকে না লবুল মুলখু ও লবুল কান্দু হুয়ালা কুল্লিশ কদিন না ইনাহা الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. <متحدث> دل لك يا قرين دل يا قرى لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد আহু আলা কুল্লি শাইইন ক্বাদীদ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকানা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু কুল্লি সেই ক্বাদীদ আল্লাহ আপনি ছাড়া কোনো মা'বুদ নাই আপনি একা আপনার কোনো শরীক নাই বাদশাই শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার ক্ষমতা শুধু কার বাচ্চাই শুধু কার প্রশংসা শুধু কার তিনি একা তার কোন শরিক নেই আচ্ছা এভাবে যদি প্রতিদিন বলে শত শতবার প্রতিদিন বলে হাজার হাজার বার কুটি কুটি মানুষ যদি এভাবে বলে তো রব বাচ্চা কারে দিত তাকেই তো দিবে তুমি করলে না তো কিছুই শিক্ষিত যে যেখানে আছেন এগুলোকে নিজের সাথে অশিক্ষিত আপনিও নিয়ে নেন মাদ্রাসায় আপনিও নিয়ে নেন ওই বেটা যে কি বলে ভাই গোস্ত কিনছেন তো ধনিয়া নিয়ে যায় ভাই মাছ কিনছেন তো ধনিয়া নিয়ে যাইন ভাই আন্ডা কিনছেন তো ধনিয়া নিয়ে যাইন ভাই কদু কিনছেন তো ধনিয়া নিয়ে যাইয়েন ধন্যের ব্যাপারে কি বলে বলেন না বলেন না যাই কিনেন ধন্য নিয়ে যাইন আমিও বলি ভাই যা করেন না করেন নামাজ জিকির কি লইয়া যায় কি বলছি বলেন কি লইয়া যায় বলেন বলেন নামাজ জি কি নামাজ জি না একশো বার বলতে হবে গণি গণি তসবি গণি নামাজ জি কি আমি গেছি নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের বাছে কেমনি প্রাণ জিকির ছাড়া ইমানদারের বাছে কেমনি প্রাণ নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির এই জন্য আমি বলি ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই নামাজ জিকির ঠিক করিয়া ভাই উঠাইয়া করলাম ভাই নামাজ জিকির আওয়াজ নাই আওয়াজ নাই নামাজ জিকির আওয়াজ নাই নামাজ জিকির নামাজ জিকির ঠিক করিয়া